আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি HR Habib. আজকে আমরা আলোচনা করব মূলত HSC উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার ধারাবাহিক লেকচার। এবং ধারাবাহিক লেকচারে আজকে 3B থেকে টাইপ 1 আলোচনা করব। 3Bর টাইপ 1-এ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে অন্তর্বিভক্তি ও বহির্বিভক্তি সংক্রান্ত বিষয় নিয়ে। আমরা অন্তর্বিভক্তি এবং বহির্বিভক্তি সংক্রান্ত সূত্র বা থিওরিগুলো কিন্তু আমরা 9-10 থেকেই পড়ে আসতেছি। 9-10 উচ্চতর গণিতে ছিল। আমরা আবারও এই অঙ্কটা করার পূর্বে সূত্রটা মনে করে দিতে চাই সবাইকে। সূত্রটা হচ্ছে, এখানে আমি দুইটা বিন্দু নিচ্ছি, কালারটা একটু চেঞ্জ করে নিলাম। সে ফর এক্সাম্পল এ একটা বিন্দু আর এ একটা বিন্দু। হ্যাঁ, এই বিন্দুর স্থানাঙ্ক x1 y1, এই বিন্দুর স্থানাঙ্ক x2 y2। এদের সংযোজক রেখা, এটা এ বিন্দু এটা বি বিন্দু, এদের সংযোজক রেখাকে সি বিন্দু কত m:n অনুপাতে অন্তর্বিভক্ত করেছে, m:n অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। যদি তাই করে থাকে তাহলে এই সি বিন্দু মানে যে বিন্দু দিয়ে m:n অনুপাতে অন্তর্বিভক্ত করলো ওই বিন্দুর স্থানাঙ্ক আর কি, অথবা m1:m2 এইভাবে হইতে পারে, m1:m2 অনুপাতে অন্তর্বিভক্ত করছে, m1:m2 অনুপাতে সি বিন্দুটা AB এর সংযোজক রেখাকে সমদ্বিখণ্ডিত করলে সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে m1 x2 m2 x1 divided by m1 plus m2 comma m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। হ্যাঁ, এই হচ্ছে সি বিন্দুর স্থানাঙ্ক m1 x2 plus m2 x1 by m1 plus m2 m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। এই হচ্ছে ব্যাপার। এখন দেখো আমরা সি বিন্দুর স্থানাঙ্ক কিভাবে বের করব। সি বিন্দুর স্থানাঙ্ক এই অঙ্কের ক্ষেত্রে আমরা দেওয়া আছে কথাটা লিখে নিতে পারি, অথবা দেওয়া আছে লিখে নিতেছি, অথবা চিত্রটা আঁকাই নিতে পারি। এভাবে করতে পারি যে চিত্রটাই আমরা একটু আঁকাই নিলাম, যে এখানে যে প্রথম যে বিন্দুটা দেওয়া আছে ওটারে এ ধরে ওটার স্থানাঙ্ক 1 2 লিখলাম, পরের যে বিন্দুটা দেওয়া আছে এটা বি মনে করে এখানকার স্থানাঙ্ক 3, 6 লিখলাম। হ্যাঁ, এখন এখানে যে বিন্দুটা রয়েছে সেটা হচ্ছে সি, এবং এই সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে alpha beta, say for example. তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক আলফা বিটা হইলে এটা 2:3 অনুপাত অন্তর্ভুক্ত করছে, মনে করো এটা 2 দিলাম এটা 3 দিলাম, তাহলে এভাবে লিখে নিতে পারি গিভেন A is equal to হচ্ছে 1 2, B is equal to 3 6 এবং এ বি এর সংযোজক রেখাকে, এ বি এর সংযোজক রেখাকে সি বিন্দু, হ্যাঁ, M1 is to M2 অনুপাতে, মানে আমরা অনুপাত তো দেওয়া আছে, অনুপাত আর M1 M2 না লিখে ডিরেক্ট লিখতেছি, আর 2:3 অনুপাতে অন্তর্বিভক্ত করলে সি এর স্থানাঙ্ক, সি এর স্থানাঙ্ক সেটা হচ্ছে M1 X2, M1 মানে 2, M1 X2, X2 মানে কত 3 plus M1 Y2, M1 মানে কত M1 X2 M2 X1, M2 মানে কত 3, M2 X1, X1 মানে 2। আবার তো করতেছি, দেখ বুঝাইতেছি, দেখো M1 মানে প্রথম স্থানাঙ্কটা, এই যে 2:3 অনুপাতে বিভক্ত করছে, 2:3 অনুপাতে বিভক্ত করছে, 2:3 2:3 2 হচ্ছে M1 এর মান, এটা হচ্ছে M1 এর মান, এটা হচ্ছে M2 এর মান, এটা হলো X1 Y1 এর মান, হ্যাঁ, এটা X2 Y2 এর মান। বুঝতে পেরেছো বিষয়টা? এখন সি এর স্থানাঙ্ক নির্ণয় করবো আমরা কিভাবে? M1 X2, M1 মানে কত 2, M1 X2, X2 মানে 3, হ্যাঁ, প্লাস M2, M2 মানে কত এই যে 3, X1, X1 মানে কত 1, X1 মানে 1 হবে, এটা একটা কারেকশন করতেছি, X1 মানে 1, 1 divided by M1 plus M2 মানে 2 plus 3 comma M1 Y2, M1 মানে কত 2, M1 Y2, Y2 মানে কিন্তু 6, M1 Y2, M2 মানে 3, Y1, Y1 মানে কিন্তু 2 ডিভাইডেড বাই 2 প্লাস 3। তাহলে স্থানাঙ্কটা কত দাঁড়াইলো? 3 দুগুণা 6 আর 3, তাহলে 9, 9 বাই 5। আর এই পাশে কোটি হচ্ছে 6 দুগুণা 12 আর 6, 3 দুগুণা 6, 12 আর 6 18, 18 বাই 5। তাহলে 9 বাই 5 আর হচ্ছে কত 18 বাই 5। এই হলো ব্যাপার। তাহলে টাইপ 1 এখানে অন্তর্বিভক্তি এবং বহির্বিভক্তি সংক্রান্ত আমরা দুইটা অঙ্ক করলাম, যে প্রথমটা হচ্ছে সূত্র আলোচনা করলাম, দ্বিতীয়টা হচ্ছে অঙ্ক করলাম। এখন এই টাইপের কিন্তু আরো ভালো ভালো অঙ্ক রয়েছে, আমরা পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো দেখব। সে পর্যন্ত গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।